লি-ঙ্গে-র শীতলতা বা লি-ঙ্গে-র ইরেকশন প্রবলেম হচ্ছে বা ধরে রাখতে পারছে না, তাহলে আপনার করণীয় কি? তিনটা করণীয়। এক নম্বর করণীয়টা হচ্ছে আপনার মানসিক দুশ্চিন্তা, যদি ঘুমের সমস্যা থাকে এটাকে দূর করতে হবে। যদি ঘুম সমস্যা যদি আপনার চলে যায়, মানসিক দুশ্চিন্তা চলে যায়, এটা অটোমেটিক্যালি ফিরে আসবে। টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা যদি কোনো কারণে আপনি সন্দেহ পোষণ করেন যে বডিতে সেক্সুয়াল ইমেজটা, ভাবমূর্তিটা কমে যাচ্ছে, আগ্রহ ফিলিংস কমে যাচ্ছে, তাহলে আপনি কোলেস্ট্রল সমৃদ্ধ যে কোনো খাদ্য, ঘি হতে পারে, ডিমের কুসুম হতে পারে, দুধ হতে পারে, এই জাতীয় হাই প্রোটিন বা কোলেস্ট্রল সমৃদ্ধ খাবার একটু গুরুত্ব দিয়ে খেতে পারেন। 3 নম্বর, এক্সারসাইজ করতে হতে পারে। এটা আপনি Kegel exercise, free hand exercise, যে কোনো আপনি দৌড়াদৌড়ি, খেলাধুলার প্রতি একটু ফোকাস করবেন। এছাড়াও যদি আপনি ইরেকশন বারবার আপনাকে ঝামেলা করে, স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করেন, প্রয়োজনে আপনার নিকটস্থ চিকিৎসকের সাথে আলোচনা করলে ইনশাল্লাহ আপনি ইরেকশন জাতীয় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।